কটুক্তির প্রতিবাদ করেছিলেন মহিলা, সেই কারণেই তাকে আক্রান্ত হতে হলো। মহিলাকে মারধর করা হয়েছে বলেই অভিযোগ, বিজেপির বিরুদ্ধেই এই অভিযোগ। এবং লোকসভা ভোটের আগেও মহিলার স্বামী, তাকেও মারধর করা হয়েছিল, সেই অভিযোগই করা হয়েছিল। অন্যদিকে কয়েকদিন পরেই এই ঘটনার পর মারাও যান ওই মহিলার স্বামী। খানাকুলের রামচন্দ্রপুরের এই ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করেই উত্তপ্ত হয়ে ওঠে সেখানকার পরিস্থিতি। মহিলাকে মারধরের অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধেই, কটূক্তি করা হয়েছিল তাকে, সেই ঘটনারই প্রতিবাদ করেছিলেন ওই মহিলা, সেই কারণেই তাকে এই ধরনের মারধর। দীপাঞ্জন রায় এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। দীপাঞ্জন, কেন তার উপর এই ধরনের ঘটনা ঘটানো হলো, কি অভিযোগ ওই মহিলার?
দেখো, আমরা যেটা জানতে পেরেছি, Khanakul থানার যে রামচন্দ্রপুর এলাকা আছে, ওই রামচন্দ্রপুর এলাকাতে এক মহিলা আক্রান্ত হয়েছে বিজেপি দ্বারা বলে অভিযোগ। কারণ আমরা আগেই দেখেছিলাম যে মনোরঞ্জন দিগার বলে এক তৃণমূল কর্মী বিজেপির হাতে আক্রান্ত হয়েছিল বলে অভিযোগ ছিল এবং তার কিছুদিন পরেই তিনি মারা যান এবং তার স্ত্রী আক্রান্ত হয়েছেন গতকাল। কারণ ওই মনোরঞ্জন দিগার মারা যাওয়ার পর থেকেই ওই পরিবার ওই ওই পরিবারটিকে কটূক্তির মুখের সম্মুখীন হতে হচ্ছিল এবং তখনই গতকাল তারা প্রতিবাদ করে। তারপরেই মনোরঞ্জনের স্ত্রীকে বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে এবং তারপরে বাড়ির লোক সেটি দেখার পরেই মনোরঞ্জনের স্ত্রীকে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। আরেকটু বলে রাখি, গত দুদিন আগেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গোটা Khanakul জুড়ে যারা বিজেপির আক্রান্ত হয়েছিল তাদের বাড়িতে দেখা করেছেন এবং তাদের সঙ্গে কথা বলেছেন এবং তাদের নিরাপত্তার দাবি করেছেন। তারপরে এই যে ঘটনা, এটা নির্দিষ্ট একটা গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। এখন গোটা Khanakul জুড়ে পরিস্থিতি থমথমে, জায়গায় পুলিশ মোতায়েন রয়েছে, পুলিশি টহল চলছে।
ধন্যবাদ তোমায়। দীপাঞ্জন রায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।